তুমি নিরাশ হয়ে যেও না, তুমি হাল ছেড়ে দিও না, তুমি ভেঙে পড়ে যেও না। তোমার জীবনে যতই গুনাহ হয়ে যাক না কেন রে বান্দা, তুমি আমার কাছে এসো, এসে আমার কাছে তুমি ক্ষমা চাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে তুমি বলে দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রে আল্লাহর গোলামেরা, হে আমার উম্মত উম্মতিরা শোনো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমরা যে পাপ করেছো, এই পাপের দরুন আল্লাহর কাছে তোমরা ক্ষমা চাও, আমার আল্লাহ তোমাদের মাফ করে দেবেন, তোমাদের ক্ষমা করে দেবে। জি, এটা মানুষ সারা জীবন পাপ করে, আমি সারা জীবন পাপ করছি, পাপ করছি, শয়তানের ফেরে পড়ে পাপ করতে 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 আমার পাপ এত হয়ে গেছে যে আসমান পর্যন্ত পৌঁছে গেছে, সারা পৃথিবীটা ভরে গেছে আমার পাপে। আল্লাহ বলছেন, বান্দা এতটি পাপ হয়েছে তোমার, তবু এসো বান্দা। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন, বান্দায়, হে আদম সন্তান আয়, তোমার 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 পাপ আদম সন্তান রে, এ মুমিন মুমিনা, এ মুসলমান, এ আমার বান্দারা শুনে নাও, তোমার পাপ যদি লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়ে সুম্মা আস্তাগফারতানি গাফারতু লাক। বান্দারে, তুমি যদি তোমার পাপকে তুমি আসমান পর্যন্ত তোমার পাপ পৌঁছে গেছে, এতগুলো যদি তোমার পাপ হয়ে যায়, তবুও তুমি পাপ নিয়ে আমার দরবারে হাজির হও, আমার ঘরে তুমি হাজির হও, তওবার দরজায় পা দাও, তুমি এসে তোমার ভুলটাকে আমি আল্লাহ আমাকে তুমি বলে দাও, আল্লাহ আমি জীবনে এতগুলো ভুল করেছি রে আল্লাহ, এ আল্লাহ তাআলা তুমি আমাকে ক্ষমা না করলে কে করবে? তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি দুনিয়ায় হতভাগা, আখিরাতেও আমি হতভাগা হয়ে যাব, তোমার সুখের জায়গা আমি লাভ করতে পারবো না, জাহান্নামে জ্বলতে হবে। এই বলে চোখের পানি ঝরিয়ে আল্লাহ তাআলার কাছে পাপের কথাটা জানান। আমার আল্লাহ বলছেন, বান্দা তোমার যতগুলো পাপ হবে রে, এতগুলো দয়া দিয়ে তোমার পাপকে ধুয়ে দেব, তোমার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেব। জি, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে চান, বান্দাকে ক্ষমা করতে চান।
তাই যারা মুমিন, যারা মুমিন, যারা মুমিন, এদের দ্বারাই পাপ হয়, ভুল হয়, হয় তো এরা ভুল করলে, পাপ হলে বসে থাকে না। মুমিন কখনো পাপ হলে, ভুল করলে, গুনাহ করলে বসে থাকে না। পাপের জন্য আল্লাহ তাআলার দরবারে গিয়ে উপস্থিত হয় আর আল্লাহর কাছে ক্ষমা চায়। জি, আর যারা ফাসিক ফাজির, জি, এরা শুধু নামে মাত্র মুসলমান, নামাজ নাই, রোজা নাই, দান নাই, খয়রাত নাই, শুধু নামে মুসলমান। এইরকম ধরনের ফাসিক ফাজির যারা, এরা যদি কোনো পাপ করে নেই, পাপ করে নিয়ে পাপটাকে যেন হেয় মনে করে। তাই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একজন মুমিনের দ্বারাই যখন পাপ হয়ে যায়, সে যখন কোনো গুনাহ করে, সে যখন কোনো পাপ করে বসে, সে পাপটাকে কি মনে করে? সে এতটাই এতটাই সে পাপটাকে ভারী মনে করে, সেটাকে এতটাই যেন পাহাড় মনে করে, সে যেন এতটাই ভারী মনে করে, তাকে কি মনে করে? তিনি এতটাই এই ভাবনা তিনি নিজের মনে নিয়ে আসেন যে আমি এই পাপটা করলাম, এই পাপটা করলাম, আমি যেন একটা পাহাড়ের পদদেশে বসে আছে, পাহাড়ের পাশে বসে আছি, পাহাড় না জানি আমার উপরে কখন ভেঙে পড়বে, ভেঙে পড়তে গেলেই আমি ধ্বংস হয়ে যাব। এর মানে তিনি বলতে চেয়েছেন, যখন কোনো মুমিন কি করে, যখন কোনো মুমিন কোনো পাপ করে, গুনাহ করে, সে পাপটাকে সে ছোট হলেও সেটাকে পাহাড় মনে করে যে পাহাড় আমার উপরে ভেঙে পড়লে আমি ধ্বংস হয়ে যাব। না জানি এই পাপের কারণে যদি আমি মারা যাই, এই পাপের দরুন আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দেবেন, আমি ধ্বংস হয়ে যাব। আর একজন ফাজির যখন গুনাহ করে, ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা দুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফিহি, যখন একটা ফাজের ফাসিক গুনাহ করে, গুনাহ করে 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 তার অন্তরটা যেন মরচে পড়ে গেছে। এ যখন গুনাহ করে, সে গুনাহটাকে যেন সামান্য মনে করে, সামান্য মনে করে। সামান্যটা কেমন মনে করে? সে যেন মনে করে যে একটা মাছি আমার নাকের উপরে বসেছে, একটু হাতের নাড়া দিলে দূরে চলে যাবে, সরে যাবে। এতটাই সে যেন অল্প মনে করে, এতটাই ছোটখাটো মনে করে। বন্ধুরে, মায় আমার বোন, পাপ করে নিয়ে বসে থাকলে হবে না, কখন যেন মরণের ডাক চলে আসবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। অতএব সদাই আমাকে আপনাকে সর্বক্ষণ তওবার দরজায় পা দিতে হবে, সর্বক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। পাপ হলে, ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে মাফ করতে খুব ভালোবাসে, আর আল্লাহ তাআলা খুশি হন যখন ভুল বুঝতে পারে বান্দা, আর ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যান, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যান, অত্যন্ত খুশি হয়ে যান, খুশিতে আটখানা হয়ে যান। কেমন খুশি হয়, কেমন খুশি হয়? একটা উদাহরণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র জবান দিয়ে সাহাবায়ে কেরামদের সামনে বলেছিলেন, সাহাবীদের সামনে বলেছিলেন, যখন আল্লাহর কোনো বান্দা ভুল করে, ভুল করার পরে সে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কতটা খুশি হয় তোমরা কি জানো? আল্লাহ রাসূল জানাচ্ছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহিল মুমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আমার সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ তাআলা খুশি হয়ে যান যখন কোন মুমিন বান্দা, যখন কোন বান্দা আল্লাহ তাআলার কাছে তার ভুলটা বুঝতে পেরে, পাপ করেছে, গুনাহ করেছে, গুনাহ করেছে, ওই গুনাহটা বুঝতে পারলো যেটা তো আমার দ্বারা ভাব মানে ভুল হয়ে গেল, এটা তো আমার দ্বারা ভুল হয়ে গেল। এই ভুলটা বোঝার পরে আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, আল্লাহর কাছে যখন মাফ চায়, আমার আল্লাহ তার উপরে অত্যন্ত খুশি হয়ে যান। খুশিটা কেমন হয়? নবীজি আমার উদাহরণ দিয়ে সাহাবীদেরকে বলছেন, উম্মতীদেরকে বলছেন, রে আমার উম্মত উম্মতিরা, একজন মুসাফির সে সফরে বের হয়েছে, মরুভূমির রাস্তায় বের হয়েছে, মরুভূমিতে এসে যেন বেরিয়েছে, রাস্তায় এমন রাস্তা যে রাস্তার আশেপাশে কোনো জায়গায় দোকান পাশার নেই, সেখানে কিনে খাবে, এমন রাস্তায় সে বেরিয়েছে, মরুভূমির রাস্তায় বেরিয়েছে উট নিয়ে, উটে চড়ে, এবং ওই উটে চড়ার পরে সে যে তার যতটা খাদ্য খাবার প্রয়োজন সব কিছু নিয়ে সফরে বেরিয়েছে। খাবার নিয়েছে, পানি নিয়েছে, আর উটে চড়েছে, সফরে বেরিয়েছে। যেতে শুরু, যেতে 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 মরুভূমির রাস্তা, কষ্টকর রাস্তা, মরুভূমির রাস্তা, কষ্টকর রাস্তা। কিছু দূর যাবার পরে সে যেন ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত শ্রান্ত হয়ে যাবার কারণে সে কি করেছে, তার উটটা যেন একটা গাছে বেঁধে দিয়ে ওই গাছের তলায় একটু আরামের জন্য, একটু বিশ্রামের জন্য সে যেন বসে পড়েছে। বসা মাত্রই ক্লান্ত হয়ে যাওয়ার কারণে সে বসতে না বসতে ঘুম তাকে ধরে ফেলেছে।
জি, মানুষ যখন ক্লান্ত হয় তাকে ঘুম তাড়াতাড়ি আসে, আসে না? জি, আমাদের মুরব্বী সাহেবেরা বলেন যে ঘুম আসলে ছিঁড়া খাটেও নিন হয়, বলে না? ছিঁড়া খাটেও নিন হয়। জি, তাকিয়া লাগে না, বালিশ ভালো, দামি বালিশের দরকার নেই, মাথায় একটা ইট দিল, ইটের উপরে মাথা রেখেও ঘুম চলে আসে। কখন আসে? যখন একটা মানুষ ক্লান্ত হয়। রাস্তা চলতে চলতে ক্লান্ত হয়ে গেছেন মরুভূমিতে, আর গাছের তলায় বসে একটু আরামের জন্য বসেছেন, উটটা বেঁধে রেখেছেন, খাবার পানি সব উটের উপরে আছে। বসতে না বসতে ঘুম। এবার ঘুমের ঘরে কিছুক্ষণ থাকার পরে সেই ব্যক্তি, সেই মুসাফির জেগে দেখে তার সামনে উট নেই, পানি নেই, খাবার নেই, কিছুই নেই। সে ব্যক্তি যেন পরেশান হয়ে গেল, সে যেন চিন্তায় চিন্তিত হয়ে গেল। এবার এদিক ওদিক যেন চেয়ে দেখতে শুরু করলো, এদিক ওদিক হেঁটে দেখতে শুরু করলো, সে যেন আবার হেঁটে দেখলো, এদিক ওদিক খোঁজাখুঁজি করলো। বহুক্ষণ খোঁজার পরে সে উট পেল না, কিছু পেল না। আবার যেন ক্লান্ত হয়ে গেল। এবার ক্লান্ত হয়ে যাওয়ার পরে সে বলছে, মরলে মরবো, গাছের তলায় গিয়ে মরবো। ওই জায়গায় গিয়ে আবার উপস্থিত হলো। ওখানে বসা মাত্রই, দ্বিতীয়বার বসা মাত্রই আবার ঘুম চলে এসেছে। ঘুমের ঘরে কিছুক্ষণ থাকার পরে সে যখন ঘুম থেকে জেগে দেখে তার সামনে যেন খাবার, তার সামনে যেন ওট, সবকিছু যেন বিরাজমান, সবকিছু যেন তার সামনে, আর তার সামনে তার চোখের সামনে ভাসে। সে সময় সেই ব্যক্তি, নবীজি বলছেন, রে উম্মাত উম্মাতিরা, এবার তোমরা বলো, ওই ব্যক্তি মরুভূমিতে কোনো সাহারা নাই, কোনো খাবার নাই, কোনো পানি নাই, তার মরা ছাড়া মৃত্যু ছাড়া কোনো উপায় সেই জায়গায় নেই। ওই জায়গায় যদি সে এইরকম সে তার খাবার উট সবকিছু ফিরিয়ে পায়, ওই ব্যক্তি কতটা খুশি হতে পারে? সাহেবরা বলছেন, আল্লাহ রাসূল, এর থেকে বড় খুশি আর কি হতে পারে? সে তো অত্যন্ত খুশি হয়ে যাবে। সে ব্যক্তি কতটা খুশি? সে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। খুশিতে তার জুবান দিয়ে কথা বের হচ্ছে উল্টো। এইরকম হয় কি হয় না? এটা মানুষ যখন খুশির উচ্চ স্থানে পৌঁছে যায়, খুশিতে যখন আটখানা হয়ে যায়, খুশিতে যখন আত্মহারা হয়ে যায়, সে সময় তার জুবান দিয়ে কি বের হয় সে বুঝতে পারে না, সেই সময় সে পার্থক্য করতে পারে না। খুশিতে সে ভুল বলছে, আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। আসলে কথাটা ছিল এরকম, আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম। কিন্তু নবীজি বলছেন সে খুশিতে আটকানা হয়ে খুশির চোটে সে বলে ফেলছে, খুশির চোটে সে বলে ফেলছে, উল্টো বলে ফেলছে, তার জুবান যেন লড়খড়িয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমার আল্লাহ এর থেকেও বেশি খুশি হয়ে যান যখন কোন বান্দা নিজের ভুলটা বুঝতে পেরে আল্লাহর কাছে যায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়। নমাজে দাঁড়িয়ে গেল, নমাজ শেষে দুটো হাতকে উত্তোলন করে আল্লাহর কাছে যখন চোখের পানি ঝরায়, আল্লাহর কাছে ক্ষমা চায়। এর আল্লাহর গোলাম, আপনাকে দেখে মানুষ আপনাকে পাগল বলবে, আপনাকে মানুষ যেন পাগল বলতে পারে, মানুষ আপনাকে মানে হেয় মনে করতে পারে, কিন্তু আমার আল্লাহ বলছেন, বান্দা তুমি যে আমার কাছে যদি চাও, আমি আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যায়। নবীজি বলছেন ওই ব্যক্তির চেয়েও বেশি বেশি বেশি, ওই চেয়েও ব্যক্তির চেয়েও লক্ষ গুণে বেশি আল্লাহ তাআলা বান্দার উপরে খুশি হয়ে যান, রাজি হয়ে যান। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন তোমায় যাইতে হবে ওই হাসর হাটের মেলা রে দয়াল, ওই হাসর মাটির মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধগরে, আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধগরে। বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। আসিলে তুমি সবার তরে যাইতে হবে পরপারে, বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। আসিলে তুমি সবার মাঝে যাইতে হবে কবর মাঝে, আজরাইল এসে ধরবে কষে জানটি কবজ করিয়া রে বন্ধুয়া, এ জানটি কবজ করিয়া চাকচিকন করিয়া দুলার মতো সাজায়া, চাকচিকন করিয়া জন্মের মতো সাজায়া নিয়ে যাবে আমায়, নিয়ে যাবে তোমায় চার বিঘারা করিয়া রে বন্ধুয়া, এ কাঠের পালকি করিয়া। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। লিল্লাহি তাকবীর। বাপজান, মা জননী, আমাদের কাউরি উপায় থাকবে না, আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। তো পাপ, আমরা পাপ করে বসে থাকবো, বসে থাকবো, আমরা কি জানি মরণের ডাক কবে আসবে? জানি না। এই গায়েবী খবর একমাত্র আল্লাহ তাআলা জানেন কখন আমার আপনার কাছে মালাকুল মউত চলে আসবে, কখন চলে আসবে। আসলেই আমাকে আপনাকে এই দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া ছাড়তে হবে। কি করেছি আর কি করিনি সে সময় শুরু হয়ে যাবে, আমার আপনার হিসাব শুরু হয়ে যাবে। তাই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন। হে আল্লাহর গোলাম, হে রাসূলের সাহাবীরা, রাসূলের উম্মাত উম্মতিরা, আজ হচ্ছে তোমার আমলের দিন। বেঁচে আছো যতক্ষণ তোমার আমলের সময়, এটা হিসাবের সময় নয়। আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন, বেঁচে আছো যতক্ষণ আমলের সময়, এটা হিসাবের সময় নয়। তোমাকে হিসাব করতে হবে না, কেউ তোমার কাছে হিসাব চাইবে না। সারাদিনে কতটি নেকি করেছো, কতটি গুনাহ করেছো, কেউ হিসাব তোমার কাছে চাইবে না। ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন, কাল হচ্ছে হিসাবের সময়, আমলের সময় নয়। কাল অর্থাৎ মৃত্যুর পরে এই যে শ্বাসটা আমার আপনার চলছে, এই শ্বাসটা বন্ধ হলে আমার আপনার শুরু হয়ে যাবে হিসাব, আর আমলের সময় আমার আপনার থাকবে না। আমল করার জন্য আমাকে আপনাকে সময় দেওয়া হবে না। অতএব এই মূল্যবান সময়কে আমি আপনি অপচয় করব না। পাপ করেছি, পাপ করেছি, পাপ করেছি আমরা, পাপের দরুন আমাকে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা, এ মুমিন মুমিনা, রে আমার বান্দা বান্দিরা, তোমরা এসো, তোমরা তওবা করো। যারা আমার উপরে ঈমান এনেছো, যারা আখিরাতকে বিশ্বাস করো, যারা পরকালকে বিশ্বাস করেছো, যারা আমি আল্লাহ আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, আমার দ্বীনকে যারা মেনে নিয়েছো, ওরে আমার মুমিন মুমিনা বান্দা বান্দিরা, তোমরা শোনো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা জীবনে যে পাপ করেছো, এই পাপের জন্য তোমরা তোমার রবের কাছে, অর্থাৎ আমি আল্লাহ আমার কাছে তোমরা তওবায়ে নাসুহা করে নাও। তোমরা এসে আমার কাছে তওবায়ে নাসুহা করে নাও, তওবায়ে নাসুহা করে নাও। আর জীবনে তুমি গুনাহ করবে না, আর ওই পাপের কাজে হাত বাড়াবে না, ওই পাপে তুমি পা বাড়াবে না। আয় বান্দা, আয় আয়, এসে আমার কাছে তওবায়ে নাসুহা করে নে। এর বিনিময়, এর প্রতিফল তোমাকে আমি আল্লাহ কি দেব? আসা রাব্বুকুম আয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি আশা করো, তুমি আশাবাদী হয়ে যাও। তুমি যদি আমার কাছে তওবা করো, তওবায়ে নাসুহা করো, তওবায়ে নাসুহা করে তুমি এটা আশা করো, এই নিশ্চয় আমি আল্লাহ তোমার পাপ সমূহকে আমি মোচন করে দেব। সেই পাপগুলোকে মোচন করে দিয়ে পাপের জায়গায় যেটা তুমি পাপ করেছিলে, 100টা তোমার জীবনে পাপ হয়েছে, আর তুমি আমার কাছে তওবা নাসুহা করে নিয়েছো, বান্দা শোনো, তোমার ওই 100টা পাপকে আমি ধুয়ে মুছে সাফ করে দিয়ে কোনো চিহ্ন সে জায়গায় রাখবো না। সেই পাপের জায়গায় সেই পাপের লাইনটাতে আমি নেকি লিখে দেব, নেকি লিখে দেব, নেকিতে পরিপূর্ণ করে দেব তোমার আমলনামাকে। আর এর বিনিময় তোমাকে এমন জান্নাতের অধিবাসী বানাবো, এমন জান্নাতের মেহমান বানাবো রে, তুমি বসে থাকবে, তোমার তলদেশে নহর জারি থাকবে, তুমি আনন্দে আরামে তুমি থাকবে, তোমার কোনো টেনশন হবে না, হবে না, হবে না। জি, আজকে আমরা জীবন এই দুদিনের দুনিয়া পেয়ে, দুদিনের জীবন পেয়ে আমরা যেন ভাবছি যে কি না কি, এটাই আমাদের শুরু, এটাই আমাদের শেষ। এই দুনিয়ায় আমাদের শুরু, আমাদের শেষ, এই ভাবনায় আমরা আমাদের জীবনটাকে, আমাদের নফসকে আমরা বরবাদ করে দিয়েছি। আমরা যেন পাপের সাগরে ডুবে গেছি, পাপের সাগরে ডুবে গেছি, ডুবে আছি, হাবুডুবু খাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি একবার তোমার ব্রেনটাকে, তোমার বিবেকটাকে কাজে লাগাও, তোমার বিবেকটাকে কাজে লাগাও, তোমার বিবেককে, তোমার চিন্তা চেতনাকে তুমি ফিরাও। আজকে আমাদের বিবেক মরে গেছে, আজকে আমাদের বিবেক কাজ করে না, আজকে আমাদের জমির কাজ করে না, যার কারণে আমরা আজকে পাপের সাগরে। আল্লাহর গোলাম, একদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার এই মরা বিবেককে জীবিত করে দেবেন। জি, ঠেলায় পড়লে বুঝতে পারা যাবে। আল্লাহ তাআলা যেই দিন আমাকে আপনাকে পাকড়াও করবেন, ধরবেন, সেই দিন আমার আপনার এই বিবেক জীবিত হবে। তখন বলবে, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে আবার দুনিয়ায় প্রেরণ করে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, জাহান্নামীদেরকে, পাপীদেরকে, যারা পাপ করে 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 পাপ করে জীবনে পাপ করে দুনিয়া ছেড়ে চলে গেছে, তওবা করেনি, পাপ করে দুনিয়া ছেড়ে গেছে, দুনিয়া তার শেষ হয়েছে, শুধু পাপের সাগরে ভেসে থেকে জীবনে কোনোদিন সে কি করেনি, আল্লাহর কাছে ক্ষমা চাইনি, পাপের বোঝা নিয়ে কবরে এসেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই পাপীদেরকে জাহান্নামে দেবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই পাপীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিয়ে তাদের পাপের দরুন তাদের শাস্তি দিতে শুরু করা হবে, তাদের বিবেক যেন সেই সময় চেতন হবে, তাদের মরা বিবেক চেতন হয়ে যাবে, তাদের চেতনা যেন ফিরে যাবে, তারা সে সময় বুঝতে পারবে, বুঝার পরে চিৎকার করবে, কান্না করবে আর বলবে, মাবুদ রে, রব্বানা আখরিজ।